বিয়ের এক বছর পরে আমি আমার দেবরকে বিয়ে করি আমার স্বামীর আদেশ পালন করতে। আসসালামু আলাইকুম, আমি সীমা আক্তার, আমার বাড়ি কুমিল্লাতে। আমার স্বামীর সাথে আমার বিয়ে হয়েছিল দুই হাজার আঠারো সালে। আমাদের রিলেশন ছিল, রিলেশন থাকার পরে আমরা দুই ফ্যামিলিকে মানিয়ে বিয়ে করেছিলাম। আমার শাশুড়ি ছিলেন আমার শ্বশুর বাড়িতে, আমার একটা মাত্র দেবর ছিল আর আমার একটা মাত্র ননদ ছিল। আমার শাশুড়ি আমাকে খুবই ভালোবাসতেন। আমার ননদকে আমি সবসময় নিজের বোনের মতো দেখতাম আর দেবরকে আমার ভাইয়ের মতোই দেখতাম। আমার স্বামী খুবই ভালো মানুষ ছিলেন। বিয়ের আগেও যেমন সে আমাকে খুবই ভালোবাসতো, বিয়ের পরেও সে আমাকে খুবই ভালোবাসতো। আমরা একসাথে বিয়ের পরে হানিমুনে গিয়েছিলাম শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা থেকে আসার পরে আমার স্বামী কিন্তু আবার অফিসে যাওয়া শুরু করে, সে অফিস করে আর আমি এদিকে সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আমার শাশুড়ি আমাকে নিজের হাতে সংসারের সব কাজ শিখিয়েছিলেন, সে যেহেতু আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতেন। আর আমার স্বামীও হচ্ছে তার মাকে কিন্তু অনেক বেশি ভালোবাসতেন। এমন হয়েছিল যে আমার যেহেতু শ্বশুর নেই, আমরা হচ্ছে সংসারে এমনভাবে ছিলাম, এত মিলেমিশে ছিলাম, মানে আমাদের সংসারে আমরা যে আমি যে বাহিরের একটা পরিবার থেকে এসেছি এটা আমার একদমই মনে হতো না, মনে হতো এটা আমার নিজের ফ্যামিলি। তো আমার স্বামী যেহেতু অনেক বেশি পরিশ্রম করতেন, সে হচ্ছে অনেক ভালো একটা জব করতেন। আমার সংসারে দুটো কাজের লোক ছিল, যেহেতু কাজের লোকের কাজ করার কোনো ঝামেলা ছিল না, আমার কোনো কাজই করতে হতো না। আমি একদম কি বলে রানীর মতো ছিলাম আমার সংসারে। কথায় বলে যে মেয়েদের কপালে নাকি বেশি সুখ সহ্য হয় না, তো আমারও সেই অবস্থাই হয়েছিল, আমার কপালে বেশি সুখ সহ্য হয়নি। হঠাৎ একদিন রাত তিনটার দিকে আমার স্বামী অনেক কান্নাকাটি করে, অনেক চিল্লাচিল্লি করে, সে অসুস্থ হয়ে পড়ে। তো এই অবস্থায় তাকে আমরা হসপিটালাইজড করি। দেন হসপিটাল থেকে কিছু ট্রিটমেন্ট করানোর জন্য আমাদের হচ্ছে বলে, কিছু হচ্ছে পরীক্ষা নিরীক্ষা দেয়। তো পরীক্ষা নিরীক্ষা করার পরে আমরা জানতে পারি যে হচ্ছে আমার স্বামীর একটা কিডনি নষ্ট হয়ে গেছে। আমি খুবই শকড হয়ে যাই। সবেমাত্র আমার বিয়ের ছয় মাস হয়েছে, এর মধ্যে এরকম একটা ঘটনা শুনে, এরকম একটা কথা শুনে আমি খুবই শকড হয়ে যাই, মানে আমি খুবই ভেঙে পড়ি। আমি হচ্ছে আমার হাজব্যান্ডের খুবই কষ্ট পাই। আমি তাকে বলি যে তোমার এই অবস্থায় কীভাবে, কখন থেকে কীভাবে হলো। একটা কিডনি পুরোপুরি নষ্ট হয়ে গেছে, আর একটা কিডনিও ড্যামেজ হতে লেগেছে, এরকম একটা অবস্থা। এই অবস্থায় আমি নতুন মানুষ, আমি মানে কি বলে আমি খুবই শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ি। দেন আমার শাশুড়ি আমার আমার স্বামীকে নিয়ে আমরা হচ্ছে বিদেশ যাই, লন্ডনে যাই। লন্ডনে যাওয়ার পরে তার চিকিৎসা করাই, চিকিৎসা করার পরে নিয়ে আসি। এদিকে আমার হচ্ছে শাশুড়ি এবং হচ্ছে আমার ননদ, আমার হচ্ছে দেবর আমাকে খুবই সাহায্য করেছে। তারা আমার পাশে না থাকলে হয়তোবা আমি এত দূরে যেয়ে আমার স্বামীর চিকিৎসা করাতে পারতাম না। দেন চিকিৎসা করে নিয়ে আসার পরও আমার স্বামী অনেক দিন অসুস্থ থাকে, দুই তিন মাসের মতো অসুস্থ থাকার পরে তাকে কিন্তু আমরা সেবা করি। এক্ষেত্রে আমার স্বামীর শপিং বা হচ্ছে বাজার এই সব কিছু কিন্তু আমার দেবর করতো। আমার দেবর আমাকে অনেক সাহায্য করেছে। আর আমার শাশুড়ি আমাকে খুবই ভালোবাসতো, এই জন্য আমি মানসিকভাবে খুবই সাপোর্ট পেয়েছিলাম।
একটা পর্যায়ে আমার স্বামীর অসুস্থতা একদমই বেড়ে যায়। স্বামীর অসুস্থতা বেড়ে যাওয়ার কারণে আমার স্বামী আমাকে এত ভালোবাসতো, সে সবসময় চাইতো যে আমি এখানেই থাকি, এত অসুস্থ হওয়ার পরেও। একটা পর্যায়ে ডাক্তার কিন্তু বলে যায় যে আমার স্বামী আর বেশি দিন বাঁচবে না। এই সময় আমার স্বামী বলেছিল যে আমাকে যেন এই বাড়িতেই রাখা হয়। আমার শ্বশুরবাড়ির লোকজন কিছুতেই চেত না যে আমি এই বাড়ি ছেড়ে চলে যাই। সবাই চেত যে আমার দেবরের সাথে আমার বিয়ে হোক। কিন্তু আমার স্বামী তখনও জীবিত জীবিত থাকা অবস্থায় যখন আমাকে এই কথাগুলো বলতো, আমি তখন খুবই কষ্ট পেতাম, খুবই কান্নাকাটি করতাম। কিন্তু আমার স্বামী আমাকে বোঝাতো যে আমি যদি চলে যাই, আমি যদি মরে যাই, তাহলে তুমি আমার ভাইকে বিয়ে করে আমার বাসায় থেইকো, আমার মা বাবাকে দেখো। তো এই কথা শুনে আমি কান্নাকাটি করতাম আর বলতাম যে না, তুমি এরকম কিছু বইলো না, এরকম কোনো দিন কিছু হবে না। কিন্তু আমার স্বামী আমাকে সেটা আগে থেকেই বলে রেখেছিল, আমার আমার শাশুড়িকে বলে রেখেছিল, আর সবাই সেভাবেই ভেবেছিল। কিন্তু আমি এই কষ্টে জর্জরিত অবস্থায় আমার স্বামীকে সবসময় বোঝাতাম, স্বামীর সেবা করতাম। একটা পর্যায়ে আমার স্বামী চলে গেল দুনিয়া থেকে। চলে যাওয়ার পরে আমাকে দেখার মতো আর কেউ থাকলো না। আমি আমার বাপের বাড়ি চলে গিয়েছিলাম, সেখানে চার মাস কেটেছিল। তারপরে ছয় মাসের মাথায় আমার শাশুড়ি আবার আমাকে নিয়ে আসার জন্য আমার বাড়িতে হলো বিয়ের প্রস্তাব পাঠায়, তার ছোট ছেলের সাথে আমার বিয়ে দেবে। তাই আমার স্বামীর শেষ ইচ্ছা ছিল যে আমার দেবরকে যেন আমি বিয়ে করি, আর দেবরকে বিয়ে করে আমাদের যেটা ঘর ছিল আগে, আমার স্বামীর সাথে আমি যে ঘরে থাকতাম সেই ঘরে যেন আমরা থাকি। স্বামীর এই শেষ ইচ্ছাকে সম্মান জানানোর জন্যই সম্মান জানানোর জন্যই আমি হচ্ছে আমার দেবরকে বিয়ে করি। আর এদিকে আমার শ্বশুরি, আমার হচ্ছে ননদ, এরাও চেয়েছিল মন থেকে যে আমি যেন আমার দেবরকে বিয়ে করি। প্রথম অবস্থায় আমার আমার বাপের বাড়ির লোকজন একদমই এই বিষয়টাকে মেনে নেয়নি, তারা কখনোই চায়নি যে আমি আমার দেবরকে বিয়ে করি। কিন্তু শুধুমাত্র আমার স্বামীর কথা রাখতেই আমার বাপের বাড়ির লোকজনও এই জিনিসটা মেনে নেয়। এখন আমি আমার দেবরের সাথে সংসার করছি এক বছর যাবৎ। আমাদের একটা সন্তানও আছে, কন্যা সন্তান হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন আমরা সুখে সংসার করতেছি। স্বামীর শেষ আদেশ পালন করতে আমি আমার দেবরকে বিয়ে করি। এই গল্পটা পাঠিয়েছেন কুমিল্লা থেকে সীমা আক্তার। তো সীমা আক্তারের গল্পটা আপনাদের শোনালাম।